আজকে এত গরম লাগছে, সকালবেলাতে স্নান করেছি বলে মনেই হচ্ছে না। বাসি কাজকর্ম করে স্নান পুজো করে রান্নাঘরে এসে আগে কাউন্টার টপটা মুছে নিয়ে নিজের জন্য এক গ্লাস গরম জল করলাম। আর এখানে ভাত বসিয়েছি, ডিম সিদ্ধ বসিয়েছি সকালের জলখাবারের জন্য। ভাতের মধ্যে আলু সিদ্ধও দেয়া আছে। Hello everyone, good morning, welcome back to my channel. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। আজকে হচ্ছে রবিবার, বাজে সকাল 8টা। এখন থেকে তোমাদেরকে সাথে নিয়ে আজকের ব্লগটা শুরু করছি। এখন 8টা বাজলেও আমার সকালের যে কাজকর্মের পার্ট থাকে সবটা কমপ্লিট করা হয়ে গেছে। ঘুম থেকে উঠে বাসি কাজকর্ম কমপ্লিট করে নিয়ে স্নানটা করে পুজো করে চলে এসেছি রান্নাঘরে। সকালে নিজের জন্য এক গ্লাস গরম জল করে খেয়েছি, মাম্মামকেও দিয়েছি। বাবু নেই, ও বেরিয়েছে। মাম্মাম উঠে পড়েছে ঘুম থেকে, ওর বিছানাটাকেও তুলে নিয়েছে। আর আমি এদিকে এসে ভাতটাও বসিয়েছি, ডিম সিদ্ধটা বসিয়েছি। সকালে জল খাবারের পাটটা আগে কমপ্লিট হবে, তারপরে বাকি কাজকর্মগুলোতে আবার হাত দেব। আর তোমরা তো জানোই আমি সব সময়তেই স্টেপ বাই স্টেপ কাজ করাটা পছন্দ করি। তো আজকে সকালের দিনটা শুরু করছি একটা শশা, একটা কলা, একটা ডিম সিদ্ধ আর দুটো খেজুর দিয়ে। এই প্লেটটা মাম্মামের জন্য করেছি, তারপরে আমিও খাবো, বাবুকেও দেব। তবে বাবু বাড়িতে এলে পরে, তারপরে নিজের কিছু কাজ আছে, কেউ মনে হয় ডাকতে এসেছিলো, আমি অতটা রান্নাঘরে ছিলাম খেয়াল করিনি। তো যাই হোক, বেরিয়ে গেছে। মামামের এখনও স্নান হয়নি, বাবুর স্নান করা হয়ে গেছে। মামামের পায়ের ব্যথাটা একদমই সেরে গেছে। বৈশালীনাথ দিদিভাই, তুমি কমেন্টের মাধ্যমে আমার কাছে জানতে চেয়েছিলে যে মেয়ের পা কেমন আছে। তোমাকে অসংখ্য ধন্যবাদ জানাই দিদিভাই। প্রত্যেকটি মানুষই নিজের নিজের সংসারে নিজের নিজের জীবনে বড়ই ব্যস্ত। শত ব্যস্ততার মধ্যেও তুমি যে মনে করে আমার মেয়ের পায়ের কথা জানতে চেয়েছো, আমি তাতে ভীষণ মাত্রায় খুশি হয়েছি।
আর তুমি ওই যে বলছিলে না রেলিংয়ে সবজি শুকোতে দেওয়ার কথা, সত্যি সত্যি গো, যখন প্লাস্টিকের ঝুড়িতে করে দিই তখন আর অতটা ভয় লাগে না। এই যে স্টিলের বাস্কেটটা, এটা এতটা বড় না, একটু ব্যালেন্স করে রাখতে গেলে বেশ সময় লাগে, কিন্তু উপায় নেই, আমার দুটো একটা ঝুড়ি কিনতে লাগবে। কেনার পরে এই স্টিলের বাস্কেটটা আর ব্যবহার করব না। এই স্টিলের বাস্কেটটাতে আলু ধুতে ভীষণ সুবিধা হয়, চারিদিকে ফুটো আছে তো, আর 5 কেজি আলু এই বাস্কেটটার মধ্যে ভীষণ সুন্দরভাবে ধরে যায় জানো তো। আর বেসিনের মধ্যে নিয়ে ধুতে আর সুন্দরভাবে জলটাও ঝরে যায়, খুব সুবিধা হয়। অ্যাকচুয়ালি এই বাস্কেটটা কেনা হয়েছিল আমার 2020 সালে একবার খুব শরীর খারাপ হয়েছিল, প্রায় 7 মাস মতো আমি বিছানাতে শুয়েছিলাম। সেই সময় একজন রান্না করার জন্য একজন ছিলেন, তা উনি বলেছিলেন যে ওনার ভাতের যে মাড় গালার জন্য এরকম বড় কিছু জায়গা হলে ভালো হতো। উনি আবার হাঁড়ি থেকে বা ডেকচি থেকে বড় কোনো পাত্র থেকে মাড় গালতে পারতেন না, দিদি রান্না করতেন আসলে ওই দিদি। তো সেই কারণেই বাবু তখন এই স্টিলের এরকম বাস্কেটটা কিনে এনেছিল। উনিই বলে দিয়েছিলেন যে এরকম বাস্কেট কিনতে পাওয়া যায় মার্কেটে, তো ভাত হয়ে গেলে পরে এই বাস্কেটের তলাতে পায়াও রয়েছে, সিঙ্কের মধ্যে এই বাস্কেটটা রেখে ওপর দিয়ে যদি হাঁড়ি ধরে বা ডেকচি ধরে ঢেলে দেওয়া যায় তাহলে সুন্দরভাবে মারটা ঝরে যায়। সেই কারণেই কেনা। তারপর থেকে এই সবজি ধোয়ার জন্যই বাস্কেটটা ব্যবহার হয়। এত বড় বাস্কেটের মধ্যে ভাতের মার গালার তো আমার তো কোনো প্রয়োজন হয় না, ওই সময়টাতেই ওই রান্নার দিদির জন্যেই এটা কেনা হয়েছিল। তারপর থেকে সবজি ধোয়ার কারণেই এটা ব্যবহার করছি। রান্নাঘরে তো সকালে জলখাবারের জন্য ভাত, আলু সিদ্ধ, ডিম সিদ্ধ সব করা হয়ে গেছে। বাবু এখনও বাড়িতে আসেনি, আর মামাম বলল একেবারে স্নানটা করে নিয়ে সকালে জলখাবার খাবে। এখন ওই 9টা 10 টস মতো বাজে। ঘরে বিছানাপত্রগুলো তুলে যেটুকুনি যা ছাদে জামা কাপড় ছিল সবটা ভাঁজ করে নিয়ে জায়গাটা জায়গায় গুছিয়ে তুলে নিলাম। আর এই মুহূর্তে আবারও চলে এসেছি রান্নাঘরে। 9:30 মতো বাজে, বাবু এসেছে, ওকে ভাতটা দিয়ে দিচ্ছি। আর মামাম স্নানে গেছে, স্নান থেকে বেরোলে পরে তারপরে ওকে দেব আর নিজেও খেয়ে নেব। তো চলো জলখাবারের পাটটা সেরে নিই, তারপরে দুপুরে রান্না বান্নাতে হাত দেব। যদিও গতকালকে মাংস বানিয়েছিলাম, দুবেলা মাংস খাওয়া হয়েছে। বাবুকে তাই বলেছি আজকে রবিবার হোক আর যাই হোক আজকে নিরামিষ খাবো। গরমের মধ্যে প্রত্যেক দিন মাছ মাংস খেতে আর ভালো লাগে না। কোনো এক বন্ধু আমার কাছে জানতে চেয়েছিলে যে আমি কিচেনের কাউন্টার টপটা সলিউশনটা দিয়ে পরিষ্কার করি দুবেলাতেই না সাবানও ব্যবহার করি। তো আমার যে সলিউশনটা বানানো রয়েছে সেই সলিউশন দিয়েই আমি দুবেলা কাউন্টার টপটা পরিষ্কার করে থাকি। তোমার নাম বা চ্যানেলের নামটা এই মুহূর্তে আমার ঠিক মনে পড়ছে না। যদি তুমি আজকের ব্লগটা দেখে থাকো তবে কমেন্টের মাধ্যমে অবশ্যই আমাকে জানিও। এই সলিউশনের ব্যাপারে কথা বলার সময়তে আমি সবসময় একটা জিনিস মেনশন করে দিই, তোমার কিচেনের কাউন্টার টপটা যদি গ্রানাইটের হয় তবেই কিন্তু এই সলিউশনটা ব্যবহার করো, না হলে কিন্তু যদি ব্ল্যাক স্টোনের হয় তাহলে এই সলিউশনটা ব্যবহার করলে কিন্তু সাদা দাগছোপ হয়ে যাবে, জিনিসটা পুরো নষ্ট হয়ে যাবে। গ্রানাইটের জন্য এই সলিউশনটা ঠিক, কারণ এর মধ্যে কিন্তু ভিনিগার আছে। ভিনিগার যেহেতু টক, ব্ল্যাক স্টোনের মধ্যে যে কোনো টক জাতীয় কিছু পড়লে পরে সেটা জায়গাটাতে একটা সাদা দাগের ছাপ ফেলে দেয়। সেই কারণে গ্রানাইটের কাউন্টার টপেই কিন্তু এই সলিউশনটা অ্যাপ্রোপ্রিয়েট। সেদিনকে বাজার থেকে যত রকমের সবজি এনেছিল সবটা গুছিয়ে গেছি, তুলে নিয়েছি, কিন্তু এই সজনে ডাঁটাগুলোর কিছু আর গতি করা হয়নি। আজ কাটবো কাল কাটবো করে আর কিছুতেই কাটা হচ্ছিল না, একটু একটু শুকিয়ে গেছে। তাই ভাবলাম আলু দিয়ে সজনে ডাঁটা দিয়ে আজকে একটুখানি পোস্ত বানাবো। রান্নাঘরে দাঁড়িয়ে দাঁড়িয়ে কাটছিলাম, এত গরম লাগছিল, চপিং বোর্ড, আলু, সজনে ডাঁটা সব নিয়ে ঘরে এসে মাটিতে বসে ফ্যানের নিচে বসে বসে কাটলাম। আর মাম্মাম ঘরে রয়েছে, ওর সাথে গল্পও করছি আর হাতে নিজের কাজটাও করছি। আর কালকে থেকে তো মাম্মামের আবার কলেজ স্টার্ট হয়ে যাবে। পায়ে চোট লাগার কারণে বেশ কটা দিন বাড়িতে ছিল, শুধু ওই সোমবারের দিনকের পরীক্ষাটাই দিতে গেছিলো। আর এখানে দেখো রান্না করতে এসেছি, আর তারপরে ওই ডাঁটা আলু পোস্ত যেটা হচ্ছে ওটা অর্ধেকটা হয়েছে, আর ওদিকে ডালটাও অর্ধেক সিদ্ধ হয়েছে। মুসুরির ডাল সিদ্ধ বসিয়েছি, গ্যাসের সিলিন্ডারটা শেষ হয়ে গেল, আবার সিলিন্ডারটা চেঞ্জ করলাম, তারপরে রান্না শুরু করলাম। তো এই মুহূর্তে অ্যাকোয়াগার্ডে ওদিকে জল ভরছি, আর এখানে পাঁপড় ভাজছি। ডাঁটা আলু পোস্ত হয়ে গেছে, মুসুরির ডাল সিদ্ধটা হয়ে গেছে। এই তেলের মধ্যে পাঁপড়টা ভেজে তুলে নিয়ে ডালটা ফোড়ন দিয়ে দেবো। চাল কুমড়ো ছিল একটা, চাল কুমড়ো দিয়ে মুসুরির ডাল বানালাম, পাঁপড় ভাজা, সজনে ডাঁটা আলু পোস্ত। আজকের দুপুরের লাঞ্চের মেনুতে আমি এটাই রেখেছি। যা গরম পড়েছে, যত তাড়াতাড়ি রান্নাঘরের কাজ শেষ করা যায় ততটাই কিন্তু আমাদের জন্য মঙ্গল। এখন কিন্তু খুব বেশি বেলা হয়নি, সকাল 10টা বাজে। ভোরবেলা থেকে উঠে নিজের ঘরের যেটুকুনি কাজ আছে ঝটপট ওই সময়টাতে বসে না থেকে অলসতা না দেখিয়ে যদি একের পর এক কাজ স্টেপ বাই স্টেপ করে নেওয়া হয় তাহলে রান্নাঘরের কাজটা কিন্তু খুব তাড়াতাড়ি শেষ হওয়া যায়। বেলা 12টা 1টা পর্যন্ত রান্নাঘরে গরমের মধ্যে থাকতে কিন্তু বেশ কষ্ট হয়। আর আমি এখন কি করি জানো তো, সকালবেলাতে তো ভাতটা হয়ে যায়, যেদিন যেদিন সকালে জলখাবারেতে ভাতটা খাওয়া হয় তো ভাতটা হয়ে যাওয়ার পরে হটপটে তুলে রেখে দিই, যাতে দুপুরবেলাতে ভাতটা যখন সার্ভ করি গরম গরম থাকে।
তো এখন বেলা 1:30 মতো বাজে, দুপুরের খাবারটা সার্ভ করছি। বাবু এসে গেছে। ভাত, পাঁপড় ভাজা, সজনে ডাঁটা আলু পোস্ত, চাল কুমড়ো দিয়ে মুসুর ডাল আর স্যালাডে আছে কাঁচা পেঁয়াজ। ঘরে মাটিতে বসে আমরা তিনজনে খাওয়া দাওয়া সারছি। ডাইনিং টেবিলে তো মাম্মাম পড়াশুনো করে। তো দুপুর রাত্রিবেলাতে ঘরে মাটিতে বসেই আমরা তিনজনে মিলে খাওয়া দাওয়া করি। এই যে কন্টেনারটা খুলছি, এর মধ্যে আছে কাঁচা আম ঘষে যে আচার বানানো হয় সেই আচার। আমার সেজো মামা সেজো মামি কয়েকদিন আগে মামার বাড়ির গাছ পাকা আম আমাকে দিতে এসেছিল, সেই সময় মামি এই আচারটা বানিয়ে আমার জন্য নিয়ে এসেছে। Thank you মামি। আমি জানি তুমি এই মুহূর্তে আমার ব্লগটা দেখছো, হ্যাঁ তোমার উদ্দেশ্যেই বলছি, আচারটা দুর্ধর্ষ হয়েছে। তো বন্ধুরা, আজকের ব্লগটা এখানেই শেষ করছি। তুমি ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে তোমাদের সাথে নেক্সট ব্লগে। ততক্ষণের জন্য টাটা।